ভিডিওর প্রথমে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। শুকনা মরিচ যেহেতু আমাদের ভর্তার কাজেই বেশি লাগে বা মাংসের ঝোলে আমরা শুকনা মরিচ ব্যবহার করি, সেই জন্য আমি শুকনা মরিচ কিনে নর্মালি আমি রেখে দিই ফ্রিজের। বছরের পর বছর চলে যায়, তাও দেখেন যেমন শুকনা মরিচ রাখবেন তেমনই তরতাজা থাকে। আর এমনি রাখলে ভিতরে যে ছাত করে উঠে যায়। আর একটা মরিচ এই যে দেখেন আমি ভেঙে ভেঙে দেখাচ্ছি, একটা মরিচও কিছু হয়নি, যেরকম মরিচ সেরকমই আছে। কচু কাটলে বা কচু ধুইলে অনেক সময় আছে আমাদের হাতে অনেক চুলকায়, চুলকাতে চুলকাতে লাল হয়ে যায়, খুব চুলকায়। আবার অনেক সময় পেঁপে কাটলে পেঁপের কষেও অনেক চুলকায়। তাই এই কাজটি করতে পারেন, হাতে লবণ মেখে তারপরে এই যে আগুনের উপর চুলার উপর হাত দিয়ে আগুনের তাপ যদি দেন হাতে, তাহলে চুলকানিটা সেরে যাবে। বেসন যদি আপনি ফ্রিজে নর্মালে রেখে দেন তাহলে বছরের পর বছর গেলেও আপনার এই বেসন নষ্ট হবে না, পোকামাকড় ধরারও কোনো চান্স নেই। বাহিরে রাখলে 1 থেকে 2 সপ্তাহের ভিতরে পোকামাকড় ধরে আবার নষ্ট হয়ে যায়। এজন্য সবসময় চেষ্টা করবেন ফ্রিজে নর্মালে একটা বাটি বা একটা কৌটার ভিতরে নর্মালে রেখে দেওয়ার। আমার এটা আগাম গেছে বছর রোজার বেসন অল্প একটু আছে, মাঝে মধ্যে চপ বানিয়ে খাওয়া হয়, এই জন্য প্রায় শেষ। এক বছরের বেসন আমি আরেক বছর পর্যন্ত নিয়ে যাই এভাবে। যদি বলি মশলার কথা, আমি মশলা সব ধরনের মশলাই আমি শিলপাটাতে নিজ হাতে আমি বেটে রাখি। আমি কখনোই ব্লেন্ডার করি না, কারণ ব্লেন্ডারের মশলা আর হাতে বাটা মশলার ভিতরে কিন্তু অনেক তফাৎ। আর হাতে বাটা মশলাটা কিন্তু বেশি স্বাদ হয় তরকারি রান্না করলে, এই জন্য আমি হাতে বেটে নিই। আমি 2 দিনের মশলা একদিনে বেটে রাখি, যেহেতু ছোট বাচ্চা আছে এই জন্য। আর তাছাড়া আমি বেশি দিন মশলা ফ্রিজে রেখে খেতে পারি না, সেজন্য আমি 2 দিনের মশলা বাটি। এই যে আমি আদা, রসুন, পেঁয়াজ, তারপরে জিরা, শুকনো মরিচ আমি বেটে রাখি, যেহেতু বাটা মশলা আমার পছন্দ। পেঁয়াজটাও আমি বেটে রাখি, সেই জন্য আমি ডিপে রাখবো 2 দিনের জন্য, যেহেতু বরফ হয়ে যায় এমনি রাখলে, সেজন্য আমি এই তেল, একটু তেল ব্যবহার করি, রান্না করা তেল। আমি কিছুটা তেল মিশিয়ে রাখি বাটা মশলার মধ্যে। এইভাবে মশলাটা যদি আমি ফ্রিজে রাখি, ডিপে রাখি, তাহলে কখনো বরফ হয় না মশলাটা। আমি যখন তখন বের করতে পারি, যখন তখন চামচ দিয়ে আমি নিতে পারি মশলাটা, নিয়ে পরিমাণ মতো ব্যবহার করতে পারি। আর এমনি যদি রাখি তাহলে তো মশলাটা বরফ হয়ে যায়, আবার বরফ ছাড়ানো সময়ের দরকার। সেজন্য আমি বুদ্ধি খাটিয়ে আমি তেল দিয়ে রাখি। তা তেল দিলে যেমন মশলাটা তেমনই থাকবে, কোনো রকম বরফও জমবে না, শক্তও হবে না, এরকমই থাকবে সফট। তাছাড়া বেশি দিন ফ্রিজে মশলাটা রাখলে বরফ হয়ে যায়, তারপরে আবার এই বরফটা গলার পর তারপর রান্না করলে তেমন একটা স্বাদও লাগে না তরকারি। সেজন্য আমি কি করি, আমি 2 দিনের মশলাই আমি বেটে রাখি, 2 দিন পর পর আবার এটা শেষ হলে আমি আবার শিলপাটায় আমি বেটে নিই। এই যে শিল আমার পাটা পাটা দেখতেই পাচ্ছেন পাশে, আমি সব সময় হাতে বাটা মশলা খাই। তাছাড়া আরেকটা কাজ করতে পারেন, যাদের ফ্রিজ নেই বা গ্রাম অঞ্চলে অনেকেরই ফ্রিজ থাকে না, তারা এই কাজটি করতে পারেন। তেলের সাথে একটু লবণ ও মশলার ভিতরে মিক্সড করে রাখলে, মানে তেলটা দিবেন আবার লবণটাও যদি দিয়ে রাখেন, তাহলে দেখবেন কি আপনার মশলাটা আপনি 2-3 দিন ব্যবহার করতে পারবেন। এই মরিচটা বাটার কারণে কিন্তু অনেক সময় হাত মানে জলে, অনেক জলে জ্বালা যন্ত্রণা করে এই মরিচটা বাটার কারণে। অনেকের আবার আছে কাঁচা মরিচ কাটলেও হাত জ্বলে, আমারও এরকম হয়। সেই জন্য আমি কুসুম কুসুম গরম পানি করে এই যে গরম পানির ভিতরে হাতটা আমি কিছুক্ষণ ধরে চুবাইয়ে রাখি, চুবাচুবি করলে এরকম করলে কুসুম কুসুম গরম পানির ভিতরে, তাহলে মরিচের যে বিষটা থাকে ওই বিষটা আর কি কেটে যায়, তখন আর এই জ্বালাপোড়া করে না। এই বুদ্ধিটা কাজে লাগাতে পারেন আপনারাও চাইলে। আমরা বেশিরভাগই ভর্তাতে, আলু ভর্তা যেমন অনেক ধরনের ভর্তাতে আমরা শুকনা মরিচ ভেজে নিই, শুকনা মরিচ ভেজে সেই মরিচ দিয়ে আমরা ভর্তা মাখিয়ে থাকি। তা আপনি যদি ভর্তা মাখানোর আগে এই কাজটা করেন তাহলে ভর্তাটা দেখতে আরও সুন্দর হবে, কালারটাও অনেক সুন্দর হবে। যদি আপনি মরিচটা ভেজে 5 মিনিট পানিতে ভিজিয়ে রেখে তারপর ভর্তাটা মাখান, তাহলে দেখবেন অনেক সুন্দর হয়, ভর্তার কালারটা অনেকটা লালচে ভাব হয়। বিশ্বাস না হলে আপনি করেই দেখেন একদিন। সবসময় চেষ্টা করবেন আদা এইভাবে চামিচ দিয়ে ছিলতে, বড়ি দিয়ে ছিললে অনেকখানি আদা বেরিয়ে যায়, আদার অনেক দাম, এই জন্য আদা এইভাবে ছেলার চেষ্টা করুন সবসময়। ছোটো চা চামিচ দিয়ে এইভাবে ছিললে অনেকটা আরও সহজও হয় আদা ছিলতে। রান্না করতে গেলে কম বেশি সবার সাথে এই কাজটি হয়, যেটি হলো পোড়া লাগা, ভাত হোক তরকারি হোক এমন পোড়া লাগে। পোড়া লাগলে একটা কাজই করবেন, পানি দিয়ে অনেকক্ষণ চুলায় জাল দিবেন, জাল দেওয়ার পর তারপরে ওটা নামিয়ে তারপরে ঘষলে পোড়া দাগটা খুব ভালোভাবে উঠে যায় আর খুব সহজও হয়, এইভাবে করতে পারেন।